Guys, welcome to my video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে আমি তিনটে বিষয় নিয়ে কথা বলবো। অলরেডি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি Dev fan Biplop। আজকে দোসরা আর কি ফার্স্ট জানুয়ারি না সেকেন্ড জানুয়ারি আজকে কথা বলি। তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস তারা কিন্তু একটা পোস্ট করেছে গতকালকে, এবং তারা পোস্ট করেছে ভালো কথা, এবং খাদান টুর আমরা অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছি। এবং তার পরবর্তীতে আরেকটা জিনিস যেটা অ্যানাউন্সমেন্ট পেয়েছি সেটা হচ্ছে, আমি তো বলছি এক এক করে, এবং সেই অ্যানাউন্সমেন্টটা খুব অসাধারণ। আমরা কেউ ভাবতে পারিনি যে তার একটা সিকুয়েল আসতে পারে। এবং জিৎ ফিল্ম ওয়ার্কস এবং নন্দী মুভিস এবং তারা একটা পোস্টার ড্রপ করেছে, সেটাকে জিদ্দা আদৌ না জিদ্দা এই ধরনের সিনেমা করছে এবং জিৎদার না কোনো কিছু গান আসতে পারে যাচ্ছে, তো সেটাকে নিয়ে কথা বলবো। তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সুরিন্দর ফিল্মস নাকি অলরেডি বের হয়ে গেছে এবং সেটাকে নিয়ে একটা ফেক একটা আপডেট এবং সেই আপডেটটাকে নিয়ে কথা বলবো। তো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখো। এটা আমি দুবার কথা বললাম। এই যে জিৎ ফিল্ম ওয়ার্কস এবং এই যে তোমার নন্দী মুভিস এবং তারা দুজনে মিলে একটা পোস্টার ড্রপ করে গতকালকে, এবং সেই পোস্টারের মধ্যে আমরা দেখতে পাই কি একজন ছেলে এবং একজন মেয়ে এবং তারা গিটারের পিছনে রোম্যান্স করছে, এবং সাইডে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি তারা একটা স্টেজ পারফরমেন্স করছে, সেখানে তারা রোম্যান্স সিন করছে। এবং সেই ধরনেরই পিছনে দেখছি অনেক আর কি লোক তাদের দর্শক এবং তাদেরকে দেখছে, ছবি তোলার চেষ্টা করছে। কিন্তু তার নিচে দেখি যে সেটা কামিং সুন লেখা আছে এবং মিউজিক্যাল কামিং সুন লেখা আছে। জিৎদাকে এখন মিউজিক এই ধরনের একটা গান বের করছে না ভাই, এটা মোটেও না। আমি তোমাদেরকে বলে দিই, জিদ্দা আমরা কিছুদিন আগে একটা দু তিন দিন আগে একটা রিউমার আমরা আর কি খবর অনেকে ভিডিও করেছে সেটাকে নিয়ে যে জিদ্দা নতুন হিরো এবং হিরোইনকে লঞ্চ করতে যাচ্ছে, এবং কীভাবে তাদেরকে তো প্রথমে তো সিনেমাতে লঞ্চ করা যাবে না, তাদেরকে যে একটা আলাদা যে একটা যে পরিচিতি মানুষের মধ্যে দেওয়া দরকার, এবং সেই পরিচিতিটা জিদ্দা প্রথম দিচ্ছে তাদেরকে, এবং তাদেরকে প্রথম এইভাবে লঞ্চ করছে, এবং সেটা মিউজিক ভিডিও দিয়ে তাদেরকে লঞ্চ করছে, এবং সেই মিউজিকের নাম হচ্ছে বৈরাগী। এবং সেই মিউজিকের ভিডিওতে হিরোটা কী কীরকম হবে এখনও পর্যন্ত কোনো ছবি কোনো কিছু আপলোড আসেনি, এবং আমরা এই গানটা কবে দেখতে পাবো এবং সেটাকেও কোনো কিছু একটা অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তো আমরা কিন্তু জিৎ ফিল্ম ওয়ার্কস এবং নন্দী মুভিস থেকে তাদের একজন নতুন হিরো এবং নতুন হিরোইনকে আমরা লঞ্চ করতে দেখতে পাবো। এবং দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো, অলরেডি গতকালকে ফার্স্ট জানুয়ারি গেছে, এবং ফার্স্ট জানুয়ারিতে আমি কি বলেছিলাম, আমি দেব ফ্যান হয়ে যে দেবদার কিন্তু কোনো কিছু একটা মুভির অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে, এবং দেবদার তো এসছে এবং জিৎদারও এসছে। এবং দেবদার কী এসছে, দেবদার দুটো অ্যানাউন্সমেন্ট এসছে। ভাই মনটা শুনে খুব ভরে গেল যে টনিক টু সিনেমাটার অলরেডি অ্যানাউন্সমেন্ট চলে এসছে। কামরাদের মধ্যে কারো মনে ছিল না যে এবং কারো ভাবনার মধ্যে ছিল না যে টনিক টু সিনেমাটা অলরেডি আসবে। এবং টনিক ওয়ান খুব ভালো একটা বক্স অফিস কালেকশন, যেরকম প্রজাপতি যেরকম বক্স অফিস কালেকশন করেছে, এবং সেই ধরনেরই প্রথম ওয়ান আর কি প্রজাপতি সেই ধরনের একটা কালেকশন করে বেরিয়ে গেছিলো টনিক। এবং টনিক টু যে সিনেমাটা এখন আপাতত সেটাকে ডিরেক্ট করা হবে এবং এখনও পর্যন্ত বলা হয়নি কে ডিরেক্ট করছে, কিন্তু অ্যানাউন্সমেন্ট চলে এসেছে যে দু হাজার ছাব্বিশে টনিক টু আসতে যাচ্ছে। কিন্তু আমরা কেউ ভাবতে পারিনি যে টনিক টুকে এইভাবে যে তার সিকুয়েলটাকে আনা হবে টনিক ওয়ান সিকুয়েলটাকে টনিক টুতে নিয়ে আসা হবে। তো খুব অনেক এক্সাইটেড আছে সিনেমাটা কী ধরনের হবে। আমরা জানি যে দেবদার বছরে তিনটি সিনেমা আসবে, দুটো তো বললাম, কিন্তু আরেকটা কি, আরেকটা হচ্ছে খাদান টু। অলরেডি খাদান টুতে এতটা অডিয়েন্স, খালি খাদান টু ছাড়া আদার্স কোনো কিছু একটা একটা আপডেট, আর তারা যে একটা চেষ্টা করছে এবং তারা যে শোনার চেষ্টা করছে যে খাদান টু কোনো কিছু অ্যানাউন্সমেন্ট পোস্টার কোনো কিছু, যেরকম এর আগে যেরকম খাদান এসেছিলো, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস অ্যাকশানটা ভুলে গেছি, সেই ধরনের একটা কিছু একটা পোস্টার আমরা ভেবেছিলাম সেই ধরনের কিছু আসবে, কিন্তু অলরেডি পোস্টার আসেনি, কিন্তু অ্যানাউন্সমেন্ট টাইটেল চলে এসছে যে খাদান খাদান হ্যাশট্যাগ খাদান এবং হ্যাশট্যাগ খাদান টু অন, মানে সেটার অলরেডি লক হয়ে অন হয়ে গেছে এবং খাদান টুর অলরেডি কাজ শুরু হবে। এবং কোনটা কাজ শুরু হবে মনে হয় অ্যানাউন্সমেন্ট পোস্টারের কাজটা মনে হয় আগে শুরু হবে, কারণ হচ্ছে পাবলিকের দেবদা জানে যে কখন কোন সিনেমাটা কীভাবে কোনটার যেটা হাই র্যাঙ্ক, মানে কোনটা সব থেকে পাবলিকের মধ্যে যেটা র্যাঙ্ক করবে সেই জিনিসটাকে আমার কাছে আমার কাছ থেকে ডেলিভারি করতে হবে, কারণ সেটাই চেয়েছে তো ওরা। তো সেই জিনিসটা আর কি ডেলিভারি করার চেষ্টা করবে দেবদা, যে খাদান টু পোস্টার কিন্তু অবশ্যই দেবদা আমরা আগে চাই। এবং এই যে টনিক টুটা আসছে এটা তো খুব ভালো কথা। এবং যে জিনিসটা কি নিসপাল সিং নাকি সুরিন্দর ফিল্মস আর নাকি আর কি সে নাকি খাদান টু থেকে বেরিয়ে গেছে, এটা সব পাবলিকের মুখে এটা ঝামা ঘষে দেওয়ার মতন। যারা এই জিনিসটা ভিতর থেকে সোর্স থেকে যারা ফেক আপডেট দেওয়ার চেষ্টা করেছে ইউটিউবের মাধ্যমে এবং ইউটিউবারের মাধ্যমে, সেই ফেক ইউটিউবটা অলরেডি মুখে ঝামা ঘষে দেওয়ার মতন। কারণটা হচ্ছে দেবদাকে তো সবাই সহ্য করতে পারে না এবং দেবদাকে তো অলরেডি ফেডারেশনের মাধ্যমে তাকে আটকানো করার চেষ্টা করা হচ্ছে, সেই ধরনের একটা আলাদা একটা রিউমার ছড়ানোর চেষ্টা করা হচ্ছে নাকি খাদান টু আসবে না। আরে ভাই, খাদান টুর যে ক্রেজ, এই খাদান ওয়ান এই খাদান টু এটার ক্রেজ, এবং খাদান টুকে বড় স্কেলে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আমরা সবাই জানি সেটা। এবং খাদান টুর যে আলাদা একটা ওয়ার্ড অফ মাউথ এখনই যে শুরু হচ্ছে, আমরা খাদান টু দেখবো খাদান টু দেখবো। এবার যারা এই যে প্রজাপতি টু সিনেমাটা দেখতে গেছে তারা খালি কিছু অডিয়েন্স বলতে গেলে ফিফটি পার্সেন্ট অডিয়েন্স খালি খাদান টুর জন্য অপেক্ষায় আছে যে খাদান টুর অ্যানাউন্সমেন্ট পোস্টার কিছু একটা আমরা দেবদার কাছ থেকে যেন পাই সেই ধরনেরই। এবং এই যে যে অনেকে যে রিউমার ছড়াচ্ছিল যে সুরিন্দর ফিল্ম বের হয়ে গেছে, না ভাই, এই যে বক্স অফিস কালেকশনকে ফেক বলা হচ্ছে, এটা দেবদার পিছনে লাগানোর চেষ্টা যে দেবদা নাকি এখন তো সবথেকে ভালো বক্স অফিস কালেকশন দেবদাই দিচ্ছে এবং দেবদাকে মিথ্যা প্রমাণ করা কিভাবে যায়, এবং সেই প্রমাণটা এই যে দেবদাকে যে আর কি করা হচ্ছে যে নাকি ফেক বক্স অফিস। তাহলে দেবদা যখন ফেক বক্স অফিস দিচ্ছে তাহলে তোমরা কি দিচ্ছ বাবা? এবং ফেক যদি বক্স অফিসই দিত দেবদা তাহলে তার সিনেমা চলছে কেন? তাহলে তোমরা যখন ফেক বক্স অফিস তোমরা যখন দিচ্ছ তাহলে তোমাদের সিনেমা কেন চলছে না? এবং ফেক যখন দেবদাও দিচ্ছে তাহলে দেবদার সিনেমা কেন চলছে সেটা তোমরা বলো। এখানেই প্রমাণ যে দেবদাকে সবাই হিংসে করছে এবং সুরিন্দর ফিল্মস যায়নি, সুরিন্দর ফিল্মস আছে, সেটা গতকালকে টুইট করে তারা পোস্ট করেছে যে হ্যাশট্যাগ খাদান অন, আমরা পোস্টার দেখতে পেতে চলেছি। এই কথা বারবার বললাম, আমি দেবফ্যান বিপ্লব, আমি নতুনভাবে শিখছি এবং আমাকে অবশ্যই সাপোর্ট করো এবং ভালোবাসা দাও। এবং একটা কথা বলি, যারা রিভিউ করে তারা কিন্তু সিনেমার খুঁত ধরে, আর সিনেমা খুঁত যখন ধরতে শুরু করে এবং সেই ধরাটা নিয়ে তখন তারা বলে আমার এটা ভালো লেগেনি, আমার ওইটা ভালো লেগেছে এবং ওটা আমার ওয়ার্ক করেনি। তখন যখন আমাদের মতন যারা যারা অডিয়েন্স তারা যখন দেখে যে এ এই তো বলছে আমার ভালো লাগেনি, এই এই জায়গা ভালো, তখন কিন্তু তাদের মধ্যে যেই হান্ড্রেড পার্সেন্ট যেই আলাদা একটা এক্সপিরিয়েন্স না যে যে আমি এই সিনেমাটা দেখতে যাবো কীরকম হয়েছে সিনেমাটা, তারা দেখে যে তারা না দেখার আগেই যারা রিভিউ করে এবং তাদের রিভিউ দেখে তাদের মনটা আর কি হান্ড্রেড পার্সেন্ট যদি খুব দেখার ইচ্ছে থাকে এবং ফিফটি পার্সেন্ট তাদের মনটা আর কি নিচে নেমে যায়, যে না দেখার ইচ্ছাটা বেশি হয়ে যায় এই যে রিভিউ করার জন্য। চাই আমি এইভাবে খুদ এক একটা যে ভালো একটু মনটা ভালো লাগছে তাও আমাকে খুদ তো বের করতে হবে, সেই জন্য আমি ওই ইয়ে ঠুকে ঠুকে বের করে যে খুদ ধরা সেটা আমার মধ্যে নেই। তো ভালো থাকবো, টাটা। আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। তো এখানে ভিডিওটা আমি শেষ করছি।